হ্যালো বন্ধুরা, Raater Ses Otithi-তে তোমাদের স্বাগত। আরও একবার একটি নতুন গল্প নিয়ে হাজির। এর আগেও অনেক মনোমুগ্ধকর গল্প নিয়ে হাজির হয়েছিলাম আমরা, এবং তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের সাফল্যতাকে আরও এগিয়ে দিতে সাহায্য করেছো, তার জন্য সকলকে ধন্যবাদ। আশা রাখবো এই গল্পটিও তোমাদের খুবই ভালো লাগবে। আজকের গল্প লেভায়াথান, সমুদ্রের অগ্নিবাণ। গল্পটা একটু অন্য ধাঁচের। সকলের ভালোবাসা, সকলের লাইক, আরও বেশি সাবস্ক্রাইব, এটাই আমাদের চলার পথের পাথেয় এবং আরও গল্প দেওয়ার জন্য উৎসাহ প্রদান করে। শুরু করছি আজকের গল্প লেভায়াথান, সমুদ্রের অগ্নিবাণ। সালটা ছিল 2095। মানুষ মহাকাশের অজানা রহস্যের সন্ধানে অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু সমুদ্রের গভীরে এখনো অনেক কিছু মানুষের অজানা রয়ে গেছে। সাম্প্রতিককালে বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশ থেকে এক অদ্ভুত সংকেত পেয়েছে। সেই সংকেতের উৎস বোঝা যাচ্ছে না, কিন্তু এটি এমন কিছু যা আগে কখনো রেকর্ড হয়নি। বিশ্ববিখ্যাত সামুদ্রিক জীববিজ্ঞানী ডক্টর অর্জুন সেন এই সংকেতের ব্যাপারে প্রথম জানতে পারেন। তার ধারণা এটি কোনো অজানা সামুদ্রিক প্রাণীর উপস্থিতি নির্দেশ করেছে। এই সংকেতের কথা শুনেই ইউনাইটেড ওশানিক রিসার্চ সেন্টার অর্জুনকে ডেকে পাঠায় এবং তারা তাকে বলে, আমরা চিনি না এমন কিছু জিনিস এই পৃথিবীতে আছে ডক্টর সেন। আপনি কি এই সংকেতের উৎস অনুসন্ধান করতে রাজি? অর্জুন এক মুহূর্ত দ্বিধা করে না। তিনি একটি গভীর সমুদ্র অভিযান শুরু করার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি জানতেন না এটি শুধুই এক বৈজ্ঞানিক অভিযান নয়, বরং এক প্রাচীন বিভীষিকার জগতে প্রবেশের টিকিট। অভিযানে অংশ নেয় একদল বিশেষজ্ঞ। ডক্টর অর্জুন সেন, সামুদ্রিক জীববিজ্ঞানী, এই অভিযানের প্রধান গবেষক। রিয়া কাপুর, সমুদ্রবিদ ও সাবমেরিন অপারেশন বিশেষজ্ঞ।
ক্যাপ্টেন বিক্রম রাও, সাবমেরিন প্রধান নেভিগেটর, সাবেক নৌসেনা অফিসার। ফাইজাল খান, একজন প্রতিভাবান হ্যাকার ও প্রযুক্তিবিদ। ডক্টর নিবেদিতা বসু, রোবোটিক্স ও সোনার প্রযুক্তির বিশেষজ্ঞ। তাদের যাত্রার বাহন হল নাটিলাস এস, একটি অত্যাধুনিক ডুবোজাহাজ যা সমুদ্রে 40,000 ফুট গভীর পর্যন্ত নামতে সক্ষম। অভিযানের প্রথম দিকটা ছিল শান্ত। তাদের লক্ষ্য ছিল সংকেতের উৎসর দিকে যাওয়া এবং সেটির রহস্য উদ্ঘাটন করা। কিন্তু যত গভীরে তারা যেতে লাগলো, ততই অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। 35,000 ফুট গভীরে নামার পর ক্যাপ্টেন বিক্রম বলেন, এখানে কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধ। এটা স্বাভাবিক নয়। ডক্টর নিবেদিতা বলেন, এই গভীরতায় সামুদ্রিক প্রাণীরা শব্দ সৃষ্টি করে, কিন্তু এখানে কোনো প্রাণই নেই, খুবই অস্বাভাবিক। কিন্তু ঠিক তখনই সাবমেরিনের রাডারে এক অদ্ভুত ছায়াময় অবয়ব শনাক্ত করে, একটি বিশাল কিছুর উপস্থিতি। ক্যাপ্টেন বিক্রম ভ্রু কুঁচকে তাকালেন। এটি কোনো সাবমেরিন নয়, এটা কিছু অন্যরকম। ঠিক তখনই সাবমেরিনের সব সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কমিউনিকেশন বন্ধ হয়ে যায়, সোনার রাডার অচল হয়ে পড়ে। ফাইজাল আতঙ্কিত হয়ে বলে উঠল, আমরা কি কারো নজরদারির মধ্যে পড়েছি? বাধ্য হয়ে নাটিলাস এস্ক ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ রিয়া চিৎকার করে ওঠে, আমরা কিছু একটা দেখতে পাচ্ছি। সাবমেরিনের বিশাল আলো গিয়ে পড়ল এক প্রাচীন ডুবে যাওয়া নগরীর ওপর। পাথরের তৈরি অট্টালিকা, বিশাল মূর্তি আর একটা বিরাট মন্দির দাঁড়িয়ে আছে সমুদ্রের গভীরে। অর্জুন বিস্মিত কণ্ঠে বললেন, এটা তো হাজার হাজার বছর আগের কোনো সভ্যতা, কিন্তু সমুদ্রের এত গভীরে কিভাবে এটা সম্ভব? তারা সাবমেরিন থেকে নামার সিদ্ধান্ত নেন। ড্রোন ক্যামেরা মন্দিরের দেওয়ালে খোদাই করা কিছু অক্ষর রেকর্ড করে। ডক্টর নিবেদিতা সেগুলো স্ক্যান করে পড়তে থাকেন। তার অর্থ এই যে যারা অন্ধকার থেকে আলো খুঁজবে তারা দানবের হাতে ধ্বংস হবে। ঠিক তখনই ক্যাপ্টেন বিক্রম একটা অদ্ভুত জিনিস দেখতে পান। একটা বিরাট সোনালি চোখের মতন বস্তু যা মন্দিরের মাঝখানে স্থাপিত। ফাইজাল এগিয়ে গিয়ে সেটির ছবি তুলতে গিয়েই ভুল করে সেটিকে ছুঁয়ে ফেলেন।
এক মুহূর্তের মধ্যে সমুদ্রের চারপাশের পানি কেঁপে ওঠে। সমুদ্রের অন্ধকার থেকে এক বিকট গর্জন ভেসে আসে। ক্যাপ্টেন বিক্রম হতভম্ব হয়ে তাকিয়ে থাকেন। ও মা, এটা কি? সেই মুহূর্তেই সমুদ্রের অন্ধকার থেকে এক বিশাল ছায়াময় অবয়ব ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে। এটা ছিল লেভায়াথান। লেভায়াথান বিশাল, তার দৈর্ঘ্য কমপক্ষে একটি ক্রুজ শিপের সমান। তার শরীরের কালো চামড়ায় মোড়ানো, যা লোহার মতন শক্ত। তার বিশাল দাঁতগুলো আলোর প্রতিফলনে চকচক করছিল। সেই মুহূর্তে এটি সাবমেরিনের দিকে তীব্র গতিতে এগিয়ে আসে। ক্যাপ্টেন বিক্রম দ্রুত সাবমেরিন সরানোর চেষ্টা করেন, কিন্তু লাভায়াথানের এক বিশাল টেন্টাকল ঝাঁপিয়ে পড়ে এবং সাবমেরিনকে আঁকড়ে ধরে। ভেতরের সবাই আতঙ্কিত হয়ে পড়ে। রিয়া চিৎকার করে বলে ওঠে, আমরা মরতে চলেছি। কিন্তু অর্জুন দ্রুত একটা পরিকল্পনা করে। আমাদের লেভিয়াথানকে মন্দিরের দিকে ফিরিয়ে নিয়ে যেতেই হবে। একমাত্র এই সোনালী বস্তুটি এটিকে ফেরত পাঠাতে পারে। সাবমেরিন দ্রুত গতিতে ছুটে মন্দিরের দিকে এগিয়ে যায়, আর পেছনে প্রচণ্ড রাগ নিয়ে ধেয়ে আসে লেভায়াথান। সাবমেরিন নাটিলাস এস পুরো গতিতে ছুটছে প্রাচীন মন্দিরের দিকে, আর ঠিক পিছনেই ধেয়ে আসছে সেই ভয়ঙ্কর লেভায়াথান। ক্যাপ্টেন বিক্রম আতঙ্কিত কণ্ঠে বললেন, এটার গতি আমাদের থেকেও বেশি, এটা আমাদের ধ্বংস করে দেবে। অর্জুন তখনও ঠান্ডা মাথায় চিন্তা করছে। সে জানে লাভায়াথানকে শুধু শক্তি দিয়ে হারানো যাবে না, বরং কৌশল প্রয়োজন। শোনো, আমাদের এই সোনালী বস্তুটাকে আবার সক্রিয় করতে হবে, সেটাই একমাত্র উপায়। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ। ডক্টর নিবেদিতা দ্রুত সাবমেরিনের একটা ড্রোন ছেড়ে দেয়, যা মন্দিরের ভেতরে ঢুকে সেই সোনালী রত্নের দিকে এগোতে থাকে। লেভায়াথান তখনই আক্রমণ করে বসে। এক বিশাল টেন্টাকল ছুটে এসে সাবমেরিনের ডান দিকের অংশ ছিঁড়ে ফেলে। ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফাইজাল চিৎকার করে বলে, আমরা টিকে থাকতে পারবো না। ঠিক তখনই ড্রোনটি সোনালী বস্তুতে পৌঁছে সেটিকে সক্রিয় করে ফেলে। সেই মুহূর্তে পুরো সমুদ্রের জল আলোয় আলোকিত হয়ে ওঠে। লেভায়াথান ধীরে ধীরে শান্ত হয়ে যায়। সোনালী বস্তুটি সক্রিয় হতেই এক বিশাল শক্তির তরঙ্গ সৃষ্টি হয়, যা লেভায়াথানকে ঘিরে ফেলে। লেভায়াথান বিকট চিৎকার করে ওঠে আর বিশাল দেহ শক্তির বলয়ের মধ্যে আটকে পড়ে। আর চারপাশে বজ্রপাতের মতন আলো ঘুরপাক খেতে থাকে। ধীরে ধীরে সে এক বিশাল ঘূর্ণিপাকে পরিণত হয়ে মন্দিরের অভ্যন্তরে টেনে নিয়ে যায়। শেষবারের মতন লেভায়াথান এক গর্জন ছাড়ে, আর তারপর সে অদৃশ্য হয়ে যায় চিরতরে।
কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। মন্দির ধ্বংস হতে শুরু করে। চারিদিকে পাথরের স্তম্ভগুলো ভেঙে পড়তে থাকে। সমুদ্রের গভীরে চাপ আরও বেড়ে যায়। ক্যাপ্টেন বিক্রম দ্রুত সাবমেরিন চালানোর চেষ্টা করেন, কিন্তু সাবমেরিন অনেকটাই ক্ষতিগ্রস্ত। ডক্টর নিবেদিতা বলেন, আমরা যদি ওপরে দ্রুত উঠতে না পারি তাহলে চিরতরে এখানেই আটকে যাব। অর্জুন দ্রুত একটা বিকল্প পরিকল্পনা করে। সে সাবমেরিনের সর্বশেষ শক্তি ব্যবহার করে এমার্জেন্সি প্রপলেশন সিস্টেম চালু করে। সাবমেরিন তখন দ্রুত ওপরে উঠতে থাকে, আর ঠিক সেই মুহূর্তে মন্দির সম্পূর্ণ ধ্বংস হয়ে সমুদ্রের অতল গভীরে বিলীন হয়ে যায়। ঘণ্টাখানেক পরে নাটিলাস এস্ক সমুদ্রপৃষ্ঠে ভেসে ওঠে। উদ্ধারকারী দল তাদের খুঁজে পায়, কিন্তু অভিযানের চারজন সদস্যদের মধ্যে মাত্র তিনজন বেঁচে আছেন। ক্যাপ্টেন বিক্রম বেঁচে নেই। প্রিয়া চোখের জল ধরে রাখতে পারে না। অর্জুন চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে। একজন উদ্ধারকারী কর্মকর্তা জিজ্ঞেস করল, তাহলে কি ওই দৈত্য আর নেই? অর্জুন গভীরভাবে বলল, লেভায়াথান আবার ঘুমিয়ে পড়েছে, কিন্তু পৃথিবী যদি আবার সমুদ্রের রহস্য নষ্ট করতে চায়, তবে হয়তো একদিন সে আবার জেগে উঠবে। এটাই কি শেষ নাকি শুরু? সাগরের অতল গভীরে একটি সোনালি আলো আবার এক মুহূর্তের জন্য জ্বলে উঠল। আজকের গল্প এখানেই শেষ হলো। আশা করব সকলের গল্পটা ভালো লাগবে এবং তোমাদের ভালোবাসা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের কাছে পৌঁছালে আমাদের এই চেষ্টা, আমাদের এই সকলের কাছে গল্প পৌঁছে দেওয়ার প্রচেষ্টা সার্থক হবে। ধন্যবাদ।